সে আমাদের ছেড়ে পৃথিবী থেকে চলে গিয়েছে। তো সেজন্য মনটা একটু খারাপ, বাড়ির সকলেরই মনটা খারাপ। কিন্তু সময় তো থেমে থাকবে না, সময় কিন্তু বয়ে যাবে। আর সময় বয়ে গেলে সব কিছুই এগোবে। জীবন যখন চলছে তখন জীবনের সব কিছুকে মেনে নিতে হবে, এটুকুই হচ্ছে আসল কথা। আর দিন যখন শুরু হয়েছে তখন ব্লগিংটাই বা কেন শুরু হবে না। একবার ভাবলাম আজকে কোনো ভিডিও করবো না, তারপর দেখলাম যে না একটু ভিডিও করি, তাতে যদি একটু ভালো লাগে। তো ভিডিও এখান থেকে শুরু করে দিলাম। এখন কার কথা বলছি সেটা তোমাদেরকে তো নিশ্চয়ই জানাবো। তার আগে চলো নিচে যাই, নিচে রান্নাবান্না করবো। রান্নাবান্নার খুব একটা জুত আজকে নেই, জানি না রান্না তোমাদেরকে দেখাতে পারবো নাকি।
তো যদি সম্ভবপর হয় তাহলে দেখাবো, আর যদি সম্ভবপর না হয় তাহলে কিছু করার নেই। মানে যদি ইচ্ছা না করে, সব কিছু তো ইচ্ছার উপর ডিপেন্ড করে, সব দিন একই জিনিস দেখাতে ভালোও লাগে না। চলো আজকে এখান থেকে ভিডিও স্টার্ট করছি। ভিডিওটা আগে স্টার্ট করেছি, আজকে এখান থেকে তোমাদের সাথে সামনাসামনি কথা বলা স্টার্ট করছি। এখনকার মতো এইটুকু ভিডিও রাখলাম, আবার একটু পর এসে তোমাদের সাথে কথা বলবো।
আজকের দিনটা আমাদের কাছে খুবই কষ্টের একটা দিন, খুবই কষ্টের একটা মুহূর্ত। ঠিক আজকের দিনে এক বছর আগে আমাদেরকে ছেড়ে ঈশ্বরের কাছে গমন করেছে আমাদের অতি প্রিয় একজন। কে বলতো? এই যে আমার রকি। রকি আমাদের কাছে কি, আমাদের জীবনে কি, সেটা হয়তো কখনো এইভাবে মুখে বলে বোঝাতে পারবো না কাউকে। সেই জন্য আজকের এই দিনটাতে রকিকে বারবার করে মনে পড়ছে। মনে সারা বছরই পড়ে, আজকের দিনটায় রকির কষ্টের জার্নিটা মনে পড়ছে যে রকির শেষ মুহূর্তটা কি কষ্টে গিয়েছে। যাই হোক, আমরা যতটুকু পেরেছি ততটুকু রকিকে দেওয়ার চেষ্টা করেছি, ভালোবাসা বলো, সাপোর্ট বলো, যেটুকু প্রয়োজন, ওষুধ সব কিছুই। ঈশ্বরের কাছে রকি যেন শান্তি পায় এটুকু কামনা করি। আর এটা আমার মেয়ে রকির উদ্দেশ্যে দিয়েছে, যে রকির উদ্দেশ্যে একটু সাজাই। যদি আমাদের মানে রকি পারিবারিক দিক দিয়ে আমাদের তো নিজের লোকই ছিল, সেই জন্য মানে কথাগুলো বলতে গিয়ে আমারও চোখে জল আসছে। যাই হোক, চোখে জল এসে তো লাভ নেই, কারণ আমরা শুনেছি যে কোনো পোষ্যরা মারা গেলে তাদের জন্য চোখের জল ফেলতে নেই, তাহলে নাকি তাদের আত্মার কষ্ট হয়। আর যারা কোনো দিন আমাদেরকে কষ্ট দেয়নি তাদেরকে কষ্ট দেওয়া কেন? তো দেখো বন্ধুরা, এখন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। আমার মনটা খারাপ দেখে জুহু বললো, মা চলো তোমাকে একটু আলতা পরিয়ে দিই, অনেক দিন তুমি আলতা পরো না। তো বললাম বেশ ঠিক আছে, ও বাচ্চা, ওরও মনের দিকটা আমাদেরকে বুঝতে হবে। তখন বসে গিয়েছে আলতা পরাতে মাকে। আর জুহুকে তো তোমরা জানোই যে একটু সাজুনি, একটু ভাবুনি, একটু নিজে সাজতেও ভালোবাসে আর মাকেও সাজাতে ভালোবাসে। তো এই যে আমাকে আলতা পরিয়ে দিয়েছে, আর আলতা পরিয়েছে, এবার এটা আমাকে ভিডিও করতে হবে। এ এক জোর জবরদস্তি যে ভিডিও করে দেখাও, তুমি ভিডিও করে দেখাও। তো ভালোই লাগছে, এরকম কেয়ারই বা কে করে বলো। যাই হোক, মেয়েটা আছে, মেয়েটাও তো সেই মায়ের মতোই কেয়ার করে। মারা যেমন বাচ্চাদের কেয়ার করে, সেরকম আমার মেয়েও আমার কেয়ার করে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। আর দেখো এখন চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ যাই কিছু হয়ে যাক না কেন সাংসারিক কাজ বা সাংসারিক জীবনকে তো এগিয়ে নিয়ে যেতেই হবে। এখন আটা মাখতে বসেছি, একদম রোবটের স্পিডে আটা মাখছি। যদি এভাবে মাখতে পারতাম তাহলে, মানে নর্মাল লাইফে যদি এভাবে মাখতে পারতাম তাহলে যে কি ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভবপর নয়। এখন ভিডিওর স্পিড অনেকটা বাড়িয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে টাইমটা হয়েছে সেই টাইমে আমার শাশুড়ি মায়ের খাবার সময় হয়ে গেছে, তো ভাবলাম যে রুটিটা করে নিয়ে আর মাকে গরম গরম দিয়ে দিই। তো তাওয়া একদিকে বসিয়ে একদিকে রুটি বেলে নিয়ে একদম ঝটপট করে ফেলবো, বেশিক্ষণ লাগবে না, কারণ এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। যে কাজটা দেখবে তোমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় সে কাজটা করতে বেশিক্ষণ লাগে না। অনেকে সাংসারিক কাজ করে হেল্প নিয়ে, মানে একজন করে দেয় আর একজন মেখে দেয়, একজন বেড়ে দেয়। তো আমার মনে হয় রুটিটা যদি আমি নিজের হাতে করি তাহলে আমার জন্য কোথাও সময়টা কম লাগে, সেই জন্য আমি নিজের হাতেই করি। আর আমার শাশুড়ি মা কিন্তু সন্ধ্যে থেকে মানে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো কাজ সেভাবে করতে পারে না, শারীরিক অসুবিধা হয়। তাই আমিও চেষ্টা করি যে এই সময়টায় যেন ওনাকে কিছু না করতে হয়, এ সময় আমি করে নেব। আর এর ফাঁকে জুহুকে কিছুটা পড়িয়ে নিয়েছি, আর জুহু এখন বসেছে গানে। যেহেতু সন্ধ্যের পড়াটা করার পরই ও গানে বসে, তাই ওকে এখন গানেও দাদু বসিয়ে দিয়েছে। আর আমি এখন রুটিগুলো করে নিয়ে চটপট মাকে খেতে দেবো। তো চলো রুটিগুলো আগে করি। অনেকটা বকবক করলাম তোমাদের সাথে, মন খারাপটা অনেকটা ভালো হয়ে যায় যদি তোমাদের সাথে এভাবে কথা বলি। মনে হয় কোথাও তো কোনো বন্ধুরা আমার এই কথাগুলো শুনছে, আমার এই ফিলিংসগুলো শুনছে। এই ফিলিংসগুলো মনের মধ্যে চেপে রাখার থেকে এক্সপ্রেস করা ভালো। আর আমরা তো এমন অনেক বন্ধুর সাথে সংযুক্ত আছি না, যাদেরকে হয়তো আমরা চিনিও না, কিন্তু তা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এই আর কি। তো চলো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে রুটিটা করাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িতে খুব একটা বেশি রুটি লাগে না, খুব একটা খাবার কেউ বেশি খায় না, দুটো করে রুটি সকলে খায়, সেই জন্য আমার করতেও বেশিক্ষণ সময় লাগে না। তো রুটি রুটি করে এখন এই জায়গাটা সবার আগে ক্লিন করতে হবে, কারণ এই জায়গাটা আবার অপরিষ্কার হয়ে থাকলে আমার খুব খারাপ লাগে। তো দেখো এই জায়গাটা একদম পরিষ্কার করে নিচ্ছি, আর গ্যাসটা একটু ঠান্ডা হলে গ্যাসটা মুছে নেব। আর আমার শাশুড়ি মায়ের খাওয়ার সময় হয়ে গেছে, তো দেখো মাকে দুটো রুটি আর এখানে সবজি দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি হচ্ছে মাছ। আমাদের বাড়িতে মাছ বা ডিম এটা খাবারের সঙ্গে হবেই। আমার হাজবেন্ড মাছ ডিম ছাড়া কোনো খাবার খেতে পারে না, সেই জন্য আমিও নিয়ম করেছি যে যদি খাওয়া হয় তাহলে সবাই খাবে। আর দেখো এখন রান্নাঘরে কিছু বাসন জড়ো হয়ে আছে, তো সেই বাসনগুলো এখন সব ক্লিন করে নেবো। এর মধ্যে কিছু ঠাকুরের বাসনও আছে, আবার কিছু নর্মাল চায়ের বাসনও আছে। সবগুলো একসাথে পরিষ্কার করে নিয়ে তারপর গিয়ে দেখতে হবে মেয়ে কী করছে, কারণ আমার এই কাজগুলো করতে করতে এদিকে মেয়েরও কিন্তু গান হয়ে গেছে। তো এখন গিয়ে দেখতে হবে ও কী করছে, ওর আবার সামনে পরীক্ষা, সেটা নিয়ে আমার আবার চিন্তাটা একটু বেশি। চিন্তার কি কোনো শেষ আছে বন্ধুরা? সংসারে ঢুকে মানে কিছু হোক আর না হোক চিন্তাকে সঙ্গী করতেই হয়। এই মেয়ের পরীক্ষা, এই হাজব্যান্ডের কাজ, সাংসারিক বিভিন্ন খুঁটিনাটি সব কিছুই সামলাতে হয়। তো সমস্ত কাজকর্ম করে নিয়ে মেয়েকে দেখতে হবে, কারণ ওকেও তো না দেখলে হবে না। একজন মা যদি মেয়েকে সঙ্গ না দেয় জীবনে, তাহলে মেয়ে বা ছেলে যে কাউকে হোক, যে কোনো সন্তানকে কোনো মা যদি সময় না দেয়, তাহলে সেই সন্তানের কী করে মঙ্গল হবে বলো? তাই আমাকে সব কাজের ফাঁকে নিজের এই কাজ এবং আমার মেয়ে দুজনকেই সঙ্গ দিতে হবে। আর এখানে দেখো মা এখন খেতে বসে গিয়েছেন, তো মায়ের খাওয়া হোক, ততক্ষণে দেখে আসি চলো জুহু কী করছে, এবং তোমাদেরকেও দেখাই যে জুহু কী করছে। দেখো দেখো ম্যাডাম পায়ে আলতা পড়েছেন কিন্তু, আর এই যে উপরে বসে আছেন, আর যেই দেখেছেন আমি ক্যামেরা করছি সেই মুখ লুকিয়ে নিচ্ছেন। আজকে ওনার মুখ দেখাতে কোনো কারণে ভালো লাগছে না, ওরও মনটা ভালো নেই রকির জন্য। ও বেলাতে তো একটু কান্নাকাটিও করছিল, যাই হোক। তো দেখো পায়ে কি সুন্দর আলতা পড়েছে, দেখেছো?
ঘড়িতে অনেকটা সময় হয়ে গিয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমারও খাওয়া হয়ে গিয়েছে, রান্নাঘরের সমস্ত কাজও হয়ে গিয়েছে। আর আজকের দিনটা তো তোমাদেরকে বলেইছি, আজকের দিনটা আমাদের কাছে খুব কষ্টের দিন। আজকে আমাদের রকির মৃত্যুর দিন। তো রকি আমাদের কাছে অনেকটাই, অনেকটা মানে আমাদের জীবনে, আমাদের পরিবারের অনেকটা জায়গা জুড়ে রকি ছিল। রকি এখনও আছে আমাদের মনের মধ্যে। রকির প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আচার আচরণ সব কিছুই খুবই মনে রাখার মতো। রকি আমাদেরকে কোনোদিন কোনো কষ্ট দেয়নি, সব থেকে বড় ব্যাপার এটাই, কোনো কোনো রকম কষ্ট, কোনো রকম ট্রাবল আমাদের দেয়নি। আর রকি চলে যাওয়াটাও আমরা তো এখনও বিশ্বাসই করতে পারি না যে রকি আমাদের মধ্যে নেই। তো যাই হোক, কালের নিয়মে সব কিছু তো চলবেই, সব কিছু তো থেমে থাকবে না। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি রকির আত্মার যেন শান্তি হোক, রকির জন্য পুনর্জন্ম হয়, খুব ভালো জন্ম হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটার কোনো একটা কোনো একটা দিক, কোনো একটা জায়গা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর প্লিজ আমার রকির জন্য প্রত্যেকে প্রার্থনা করো যেন রকি ঈশ্বরের চরণে স্থান পায়, যেন রকির আত্মা শান্তি পায়। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।